প্রবাসীর বউ হব জেনেই বিয়েটা করেছিলাম। মনে মনে ভাবতাম প্রবাসীদের তো অনেক টাকা, ইচ্ছে মতো টাকা খরচ করতে পারবো, আর স্বামী বছরে দুই একবার আসলেই হবে। তখন বুঝতাম না স্বামীর মূল্য, আর যখন বুঝতে পারলাম তখন আমার স্বামী আমার কোলেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। বিয়ের পর আমার সময়গুলো ভালোই যাচ্ছিল। বিয়ের প্রথম 2 মাস তো শুধু বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির লোকদের বাড়িতে দাওয়াত খেতে খেতেই আমার দিন শেষ হয়ে যেত। কারণ তিনি 8 বছর পর দেশে এসেছেন এবং এসেই বিয়ে করেছেন। এর জন্য ওনার প্রায় সব আত্মীয় স্বজনদের বাড়িতে যাওয়া লাগতেছিল। আর দেখতে দেখতে ওনার যাওয়ার সময়ও হয়ে এসেছে। তিনি চলে যাওয়ার এক সপ্তাহ আগে আমি জানতে পারলাম আমি কনসিভ করেছি। তখনও তার শূন্যতা আমাকে একবারও কাঁদায়নি, কারণ তিনি আমার কাছেই ছিলেন। ডক্টর দেখিয়ে সব রকমের ওষুধ এক্সট্রা এনে ঘরে রেখে দিয়েছিলেন। সেদিন আমার স্বামী লজ্জা ভেঙে আমার শাশুড়িকে বলেছিলেন, আম্মু ও তো মা হবে, তুমিও তো একজন মা, তুমি ওর দিকে একটু খেয়াল রাখিও, ওর কখন কি লাগবে একটু খবর নিও। সত্যি তখন আমি নিজেকে অনেক ভাগ্যবতী মনে করেছিলাম। আমি মনে করেছিলাম আমি ভাগ্য করে এমন একজন স্বামী পেয়েছি। আমার স্বামী চলে যাওয়ার আগের দিন আমাকে বলেছিল, বউ তুমি কোনো টেনশন করিও না, জানি এই সময়টা তোমার পাশে আমাকে খুব দরকার, কিন্তু আমাদের সন্তানের জন্য হলেও এখন আমাকে যেতে হবে। অসুবিধা নেই, আমাদের তো সব সময় যোগাযোগ হবে, আর কোনো সমস্যা হলেই আম্মুকে বলবা। গাড়ি আর ডক্টর দুইটাই আমি ঠিক করে রেখেছি, কোনো সমস্যা হলেই ডক্টরের কাছে চলে যাবা। আমার স্বামী পরদিনই চলে যান। তাকে ছাড়া আমার কাছে সব অসহায়ের মতো লাগতেছিল, খুব শূন্যতা অনুভব করতে লাগলাম। 1-2 দিন হলে কথা ছিল, না জানি কত বছরের জন্য চলে যাচ্ছেন। এগুলো বলে কান্না করতে করতেই তিনি চলে যান। আর আমি তখন সেন্সলেস হয়ে যাই। আমার যখন সেন্স আসে তখন তিনি এয়ারপোর্টে বুকে পাথর চাপা দিয়ে তাকে ভিডিও কলে হাসি মুখেই বিদায় জানালাম। ফোনে সারাক্ষণই তার সাথে আমার কথা হতো, কিন্তু চোখের জলে আমার বালিশ ভিজত। আমার প্রেগনেন্সির 6 মাসের সময় জানতে পারলাম আমার যমজ বাচ্চা হবে। তখন আমার স্বামীর আনন্দ দেখে কে? এত নিষেধ করার পরও সে ওভারটাইম ডিউটি করত আর সব টাকা সে দেশে পাঠিয়ে দিত। আমার শ্বশুরকে সব সময় বলতো টাকা জমিয়ে রাখতে, কিন্তু আমার শ্বশুর সেই টাকা দিয়ে সুদের ব্যবসা শুরু করে, যাকে তাকে ধার দিয়ে টাকা উড়াতে থাকে। আর ওইদিকে 8 মাসের সময় আমার প্রচন্ড ব্যথা উঠে। আমি তখন আমার বাবার বাড়ি ছিলাম। ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পর ডক্টর জানায় সিজার করা লাগবে। ওই দিনই সাথে সাথে সিজার করে আমার। সেদিন সে কত না টেনশনে ছিল। আর আল্লাহর রহমতে আমার দুটো যমজ বাচ্চাই হয়, একটা ছেলে বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা। আমার মেয়েটা দেখতে পুরো তার বাবার মতো হয়েছে। সন্তান হওয়ার খুশিতে আমার স্বামী ভিডিও কলেই বাচ্চাদেরকে আজান দেয়। হঠাৎ করেই সিদ্ধান্ত নেয় সে দেশে আসবে। সে দেশে আসবে শুনে আমার খুশি দেখে কে, আমার এত সুখ দেখে কে?
সে বলতে বলতে দেশে চলেও আসে। এসে তার দুই সন্তানকে বুকে নেয়। সে তার দুই সন্তানকে প্রচুর ভালোবাসতো। এদিকে আমিও একটু একটু সুস্থ হতে লাগলাম। তারপর সে আমার বাবার বাড়ি থেকে তার দুই সন্তান এবং আমাকে নিয়ে তাদের বাড়িতে চলে আসে। কত আনন্দিত আমি, কিন্তু আল্লাহ সেই আনন্দ আমার কপালে বেশি দিন রাখে নাই। সে তখন সিদ্ধান্ত নিয়েছিল সে আর বিদেশ যাবে না, এখানেই থাকবে, দেশে থেকে কিছু একটা করবে। তখন সে আমার শ্বশুরের কাছে তার জমানো টাকার কিছু দিতে বলে, কিন্তু আমার শ্বশুর তো সব টাকাই হারামভাবে উড়িয়ে ফেলে। একজন প্রবাসীর টাকা হারাম পথে উড়িয়ে ফেলেছে, এটা শুনলে কোন প্রবাসী বা ঠিক থাকতে পারে? আমার শ্বশুরের সাথে আমার স্বামীর প্রায় বেশ কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে আমার শ্বশুর আমার স্বামীকে বলে, তুই তোর বউ বাচ্চা নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যা। তিনি চোখ মুখ লাল করে রুমে ঢুকেন। ওই রাতে তিনি আর কিছু খানও নি। আমি সন্তানদের ঘুম পাড়াচ্ছিলাম। আমার মেয়েটাকে কোলে নিয়ে আমার স্বামী কান্না করতে করতে তখন বললেন, আম্মুরে, তোর এই হতভাগা পিতা তো তোদের জন্য কিছুই করতে পারলো না। আমি তখন তাকে বললাম, এত চিন্তা করবেন না তো। সেই রাতে আমার স্বামী আমার কোলে মাথা রেখেই ঘুমিয়েছিলেন। এমন ঘুমই উনি ঘুমালেন যে সকালে আর ওনার ঘুম ভাঙলো না। সকালে অনেক ডাকলাম, কিন্তু উনি উঠল না। শরীরটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। তখন আমি একটা কাঁথা ওনার গায়ে মুড়িয়ে দিলাম। সকালে রান্না করলাম, বাচ্চাদের খাওয়ালাম, ওদের গোসলও করালাম, কিন্তু তখনও আমার স্বামীর ঘুম ভাঙলো না। তখন আমি রুমে গিয়ে তাকে ডাকতে থাকলাম। আমি তাকে ধরতেই আমার বুকটা ফাঁকা হয়ে গেল, কান্নায় ভেঙে পড়লাম। সবাই দৌড়ে আসলো। তাড়াতাড়ি করে সবাই মিলে তাকে হসপিটালে নিয়ে যাই। তখন ডক্টর জানায় তিনি আল্লাহর ডাকে রাতেই সাড়া দিয়েছেন। ডক্টর জানায় ঘুমের মধ্যেই নাকি উনি স্ট্রোক করেছেন। আমার কোলে মেয়েটা ছিল আর আমার ছেলেটা ছিল আমার শাশুড়ির কোলে। সেখানেই আমি অজ্ঞান হয়ে যাই। আমার স্বামীকে একটা সময় পর কবর দেওয়া হয়। এর কিছুদিন পরই আমি বাচ্চাদেরকে নিয়ে আমার বাবার বাড়িতে চলে আসি। সে তো আমাদের ছেড়ে চলে গেল, কিন্তু তার স্মৃতিগুলো রেখে গেল। মেয়েটার মুখের দিকে তাকালেই তার বাবার চেহারা ভাসে। এই স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। প্রবাসীরা কত কষ্ট করেই না টাকা ইনকাম করে, তারা খেয়ে না খেয়ে দেশে টাকা পাঠায়, আর ওই টাকা যদি কেউ হারাম পথে খরচ করে সেটা কেউই মেনে নিতে পারবে না। আল্লাহ সব প্রবাসীদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই করি।